সংসারে মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত বুঝবেন কি করে? জেনে নিন কোন কোন ঘটনা সংসারে মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। বাড়িতে কি কি ঘটনা ঘটলে বুঝবেন মা লক্ষ্মীর আশীর্বাদ আছে আপনার উপরেই। যদি মেঝের কোণা থেকে সার দিয়ে কালো পিঁপড়ে উঠে আসতে দেখেন, তবে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কালো পিঁপড়ে মুখে চিনির দানা নিয়ে গেলে তাও অত্যন্ত শুভ। আপনার ঘরে বা বাগানে কোনো পাখি বাসা বাঁধলে এর অর্থ মা লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। তবে এই বাসা ভেঙে দিলে বা যে গাছে পাখি বাসা করেছে সেই গাছ কেটে দিলে অশুভ ফল পেতে হয়। বাড়িতে একই জায়গায় একসঙ্গে তিনটি টিকটিকি দেখাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কিন্তু তুলসী গাছের আশেপাশে অনেকগুলো টিকটিকি থাকা মোটেও শুভ নয়। ডান হাতের তালু চুলকোলে মনে করা হয় অর্থাগম হতে চলেছে। স্বপ্নে যদি ঝাঁটা, পেঁচা, কলসি, বাঁশি, হাতি, শাঁখ, টিকটিকি, তারা, সাপ, গোলাপ ফুল দেখেন, তাহলে বুঝবেন মা লক্ষ্মীর দয়ায় শীঘ্রই প্রচুর অর্থলাভ হতে চলেছে আপনার। সকালে ঘুম থেকে উঠে যদি শাঁখের আওয়াজ শুনতে পান, তাহলে বুঝবেন লক্ষ্মী দেবীর আশীর্বাদ রয়েছে আপনার উপরে। এটি সংসারে মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দিয়ে থাকে। বাড়ি থেকে বাইরে বেরিয়ে যদি আখ দেখতে পান, তাহলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জানবেন এটি অর্থাগমের ইঙ্গিত। ভোরবেলা বাড়ি থেকে বেরিয়ে যদি পরপর কয়েকদিন কাউকে ঝাড় দিতে দেখেন, তাহলে এটি শুভ ইঙ্গিতবাহী বলে প্রচলিত বিশ্বাস। এর অর্থ মা লক্ষ্মীর আশীর্বাদ আপনি লাভ করতে চলেছেন। লক্ষ্মীর দয়ায় বড় কোনো সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন আপনি। বাড়ি থেকে বেরিয়ে যদি কোনো কুকুরকে রুটি মুখে নিয়ে আসতে দেখেন, তবে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনার শীঘ্রই অর্থালাভ হবে, এই দৃশ্য তারই ইঙ্গিত দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।